আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব সমান্তর অনুক্রম অথবা সমান্তর ধারা অধ্যায়ের বহুনির্বাচনী কতগুলো প্রশ্নের সমাধান। চলুন শুরু করা যাক। প্রথম অঙ্কটা বলা হচ্ছে চোদ্দ প্লাস দশ প্লাস ছয় প্লাস দুই ধারাটির সাধারণ অন্তর কত। দেখুন এই যে চোদ্দ এটা কিন্তু একটা পথ, দশ এটা একটা পথ, ছয় এটা একটা পথ, দুই এটা একটা পথ। তো এটাকে বলা হচ্ছে প্রথম পদ, এটাকে বলা হচ্ছে দ্বিতীয় পদ, এটাকে বলা হচ্ছে তৃতীয় পদ, এটাকে বলা হচ্ছে চতুর্থ পদ। আর সাধারণ অন্তর বাইর করতে হয় ডি ধরে, ডি ইকুয়াল টু লেখা যেতে পারে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তো দ্বিতীয় পদ এখানে কি আছে দশ, বিয়োগ দিতে হবে হলো প্রথম পদ। প্রথম পদ দেওয়া আছে কত চোদ্দ, সুতরাং চোদ্দ থেকে দশ বিয়োগ করলে আমরা পাবো মাইনাস ফোর। আবার দেখুন এটা যে শুধু দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করতে হবে বিষয়টা এইরকম না, বলা হচ্ছে আবার তৃতীয় পদ থেকে আবার যদি দ্বিতীয় পদ বিয়োগ করা হয় তারপরও কিন্তু মাইনাস ফোর অ্যান্সার বাড়াবে, তার মানে ছয় মাইনাস দশ ইকুয়াল টু মাইনাস ফোর। সুতরাং এই প্রশ্নটা সাধারণত উত্তর হবে ঘ, মানে মাইনাস ফোর। মাইনাস ষোলো মাইনাস আট মাইনাস শূন্য প্লাস ডট ডট ধারাটির সাধারণ অন্তর কত হবে? এই প্রশ্নটার উত্তর আমরা আগের মতোই করব। ডি ইকুয়াল টু আমরা লিখতে পারবো হলো দ্বিতীয় পদ বিয়োগ হলো প্রথম পদ। প্রথম পদ দেওয়া আছে কত ষোলো, কারণ এটা হচ্ছে প্রথম পদ মাইনাস এটা হচ্ছে দ্বিতীয় পদ, মাইনাস শূন্য হচ্ছে এটা দ্বিতীয় তৃতীয় পদ। সুতরাং এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে মাইনাস এইট মাইনাস যেমন যে প্লাস এখানে পেলাম হলো ষোলো, তো সুতরাং ষোলো থেকে যখন আট বিয়োগ করবো আমরা পাবো আট। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে খ নাম্বার। তিন প্লাস ছয় প্লাস নয় প্লাস বারো প্লাস ধারাটির সাধারণ অন্তর কত? এখানে দেখুন এটা প্রথম পদ, এটা হলো দ্বিতীয় পদ। আমরা বলেছি সাধারণ অন্তর বের করতে হয় দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করবো, মানে ছয়ের থেকে যখন তিন বিয়োগ করবো সুতরাং তিন হবে সঠিক অ্যান্সার। এখানে উত্তর হবে খ নাম্বার। লগ নয় প্লাস লগ সাতাশ প্লাস লগ একাশি ধারাটির সাধারণ অন্তর কত? দেখুন এটাকে বলা হচ্ছে প্রথম পদ, এটাকে বলা হচ্ছে দ্বিতীয় পদ, এটাকে বলা হচ্ছে তৃতীয় পদ। আর সাধারণ অন্তর যখন আমরা বের করব তখন আমরা লিখব দ্বিতীয় পদ বিয়োগ আমরা লিখতে পারি হলো প্রথম পদ। সুতরাং লগ সাতাশ দ্বিতীয় পদ, লগ নয় হলো প্রথম পদ। এটাকে যদি আমি এখানে বিয়োগ করি তাহলে আমি পাবো হলো থ্রি টু the পাওয়ার এখানে থ্রি পাবো, কারণ তিনটা তিন গুণ করলে সাতাশ হবে। এইখানে পাবো হলো লগ থ্রি স্কোয়ার। এবার দেখুন সামনে আমি থ্রিটা নিয়ে আসতে পারি লগের নিয়মে, এখানে পেলাম থ্রি লগ থ্রি, এখানে পাইতে পারি আমি হলো টু লগ থ্রি। এবার দেখুন আমি যদি এখানে বিয়োগ করি তাহলে তিনটা লগ থ্রি থেকে দুইটা লগ থ্রি বিয়োগ করলে আমি একটা লগ থ্রি পাবো। সুতরাং এইটাই হবে এই প্রশ্নটার সাধারণ অন্তর। এখানে আছে log nine log three log minus log three two minus two log three, সুতরাং খ হবে সঠিক অ্যান্সার। প্লাস চল্লিশ প্লাস পঁয়তাল্লিশ প্লাস পঞ্চাশ ডট ডট ধারাটির সাধারণ অন্তর কত? এটা হলো প্রথম পদ, এটা হলো দ্বিতীয় পদ, এটা হলো তৃতীয় পদ, এটা হলো চতুর্থ পদ। আর সাধারণ অন্তর বের করতে গেলে আমরা জানি দ্বিতীয় পদকে বিয়োগ, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ আমরা বিয়োগ করব। সুতরাং চল্লিশ থেকে পঁয়ত্রিশ যখন বিয়োগ করব তাহলে আমি পাবো পাঁচ, সুতরাং পাঁচই হবে সঠিক অ্যান্সার। নম্বর অঙ্ক দুই প্লাস পাঁচ প্লাস আট প্লাস এগারো প্লাস ডট ডট ধারাটির সাধারণ অন্তর কত? এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। আর সাধারণ অন্তর বের করতে গেলে আমরা জানি হলো দ্বিতীয় পদ বিয়োগ হলো প্রথম পদ, যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো তিন। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে তিন। অন্তর্ধারার এন তম পদ ফাইভ এন প্লাস থ্রি হলে সাধারণ অন্তর কত? আমরা বলেছিলাম সাধারণ অন্তর বের করতে গেলে আমার লাগবে প্রথম পদ এবং দ্বিতীয় পদ লাগবে। এখানে কিন্তু প্রথম পদও নেই, দ্বিতীয় পদও নেই। তাহলে সাধারণ পদ যেহেতু দেওয়া আছে আমরা লিখতে পারি হলো প্রথম প্রথম পদ ইকুয়াল টু লিখতে পারি হলো ফাইভের জায়গাত ওয়ান, এনের জায়গাত ওয়ান বসে দেবো, প্লাস হলো থ্রি, এই অপশনটা নিয়ে কাজ করবো আমরা। তো ইকুয়াল টু পাঁচ ওকে পাঁচ, পাঁচ তিনে আট। এবার যখন আমরা বলবো হলো দ্বিতীয় পদ, তখন কিন্তু আমরা এনের জায়গা টু বসাই দেবো, প্লাস হলো থ্রি, ইকুয়াল টু আমরা লিখতে পারবো পাঁচ দুগুণে দশ আর তিনে পাবো তেরো। তার মানে এটা হলো প্রথম পদ, এটা হলো আমাদের হলো দ্বিতীয় পদ। তা আমরা সাধারণত কীভাবে বের করছিলাম যে দ্বিতীয় পদ বিয়োগ হবে হলো প্রথম পদ, তাহলে তেরো থেকে আট বিয়োগ করলে আমরা পাচ্ছি হলো পাঁচ। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে গ। একটি অনুক্রমের সাধারণ পদ one by three to the power n হলে দ্বিতীয় পদ কত? দেখুন, যখন আমার প্রশ্নের মধ্যে সাধারণ পদ দেওয়া থাকবে তখন আমি যে কোনো পদ নির্ণয় করতে পারবো। দ্বিতীয় পদ চাইছে, এই জন্য আমি সরাসরি দ্বিতীয় পদ দেবো। দ্বিতীয় পদ মানে কিন্তু হলো টু, এন এর পরিবর্তে টু বসাইলে আমি দ্বিতীয় পদ পেয়ে যাব। সুতরাং এন এর জায়গায় টু বসাই দিলাম, তাহলে আমি পাবো হলো ওয়ান বাই তিন তিরিকে নয়। সুতরাং ওয়ান বাই নাইন যেখানে আছে সেটা হবে সঠিক অ্যান্সার। এখন যদি বলতো যে প্রথম পদ কত, তখন কিন্তু আমি এটা বসাইতাম হলো one by three to the power n, এনের জায়গাতে আমি এক বসাইলে আমি কিন্তু পাইতাম হলো প্রথম পদ। আবার যদি কইতো যে চতুর্থ পদ কত বা তৃতীয় পদ কত, তখন কিন্তু আমি one by three to the power এখানে ফোর থ্রি লিখলে কিন্তু আমি পাইতাম হলো ওয়ান বাই টোয়েন্টি সেভেন। এইটা হয়তো আমার তৃতীয় পদ, এইটা হয়তো প্রথম পদ, এইটা হবে দ্বিতীয় পদ। তো যেহেতু প্রশ্নের মধ্যে আমার দ্বিতীয় পদ চাইছে, এই জন্য সঠিক উত্তর হবে ওয়ান বাই নাইন। ক্রমের সাধারণ পদ one by two to the power n minus one হলে প্রথম পদ কত? প্রথম পদ মানে কিন্তু ওয়ান। আমি বলেছি সাধারণ পদ যদি দেওয়া থাকে তাহলে তোমাকে যে কোনো পদ নির্ণয় করতে পারবে, কোনো সমস্যা নাই। তাহলে আমাদের সাধারণ পদটা কত আছে? One by two to the power n minus one. তো এন এর মানটা আমরা ওয়ান বসাই দেবো, তাহলে কত দাঁড়ায় দেখুন, তাহলে one by two to the power one minus হলো ওয়ান, কারণ এন এর জায়গায় ওয়ান বসাই দেবো, প্রথম মানে ওয়ান। এইবার দেখুন আমরা এখানে কি পাচ্ছি, ওয়ান ওয়ান যদি কেটে দেই তাহলে টু এর উপর আমরা জিরো পাই, আর কোনো কিছুর উপর পাওয়ার জিরো আসলে ওইটার পরিবর্তে ওয়ান লেখা যায়, তার মানে এখানে হলো ওয়ানকে ওয়ান, সুতরাং ওয়ান হবে এই প্রশ্নটা সঠিক অ্যান্সার। অনুক্রমের সাধারণ পদ three by two to the power n হলে তৃতীয় পদ কত? তাহলে সাধারণ পদ পাইলে আমরা যে কোনো পদ পাইতে পারি, তাহলে three by two to the power n এটা হলো সাধারণ পদ, এন এর মান আমরা তিন বসাই দিলে যা বেরাবে তাই হবে সঠিক অ্যান্সার। সুতরাং দেখি আমরা এন এর মান যদি এখানে তিন বসাই দিই তাহলে কত পাচ্ছি, three by two to the power three মানে এইট লেখা যায়, তার মানে থ্রি বাই এইট যেখানে আছে সেটা সঠিক অ্যান্সার।
So, so hard and got so far.